এসেছি গহন বনে, আমার বড় সাধ মনে, এরূপ যৌবনে মিলিব গোবিন্দের সনে। আমি পথ পানে চেয়ে কত না রহিব, কত না ভাবিব মনে, আমার রস শিরোমণি আসিবে এখনি দ্বিজ চণ্ডী দাস বলে। গোবিন্দ আমার আসছেন গো, তিনি তো ভক্তাধীন ভগবান, ভক্তের মনোবাসনা পূর্ণ করাই তার কাজ। তিনি তো বলেছেন গো, আমার থেকে নাম বড়, নামের চেয়ে ভক্ত বড়। তাই আমাকে যারা ভালোবাসেন তার থেকে বেশি ভালোবাসি যারা আমার নামকে ভালোবাসেন। তো গোবিন্দ আমার আসছেন, তো গোবিন্দের পায়ে কি থাকে গো? গোবিন্দের পায়ে কি থাকে না নুপুর? গোবিন্দের পায়ে কি থাকে না নুপুর? নুপুর থাকে না? গোবিন্দ আমার আসছেন, নুপুরগুলি বাজছে ছম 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 ছম। যেই না নুপুর বেজেছে, গোবিন্দ দেখলো সর্বনাশ, গোবিন্দ দেখলো সর্বনাশ। এই শব্দ যদি চন্দ্রাবলীর কানে একবার পৌঁছয়, তাহলে তো চন্দ্রাবলী আমাকে চন্দ্রাবলী আমাকে রাধারানীর কুঞ্জে যেতে দেবে না। তাই করেছে কি, নুপুরগুলি খুলে হস্তে নিয়েছে বাবা। যেই না নুপুরগুলি খুলে হস্তে নিয়েছে, হাতের নুপুরগুলি কি বলছে গো? আমায় চরণ ছাড়া করো না দয়া, চরণ ছাড়া করো না দয়া, ভাগ্য গুণে পেয়েছি চরণ, চরণ ছাড়া করো না দয়া। কত ভাগ্য গুণে পেয়েছি চরণ, চরণ ছাড়া করো না দয়া। চতুরের চূড়ামণি গোবিন্দ আমার নুপুরের কথা সত্য, নুপুরগুলি হাতে নিল, হাতে নেওয়ার পর বক্ষে নিল।
বক্ষে নুপুরগুলি বলছে, প্রভু গো আমাদেরকে চরণ ছাড়া করো না, কত ভাগ্য গুণে চরণ পেয়েছি। ওই চরণের জন্য কত যোগী ঋষি ধ্যান করে, কত মুনিগণ ধ্যান করে, তবুও তোমার চরণ পায় না। গোবিন্দ নিরুপায় হয়ে অসহায় হয়ে আবার চরণের নুপুরগুলি চরণেই পড়ল। যেই না চরণের নুপুরগুলি মা চরণেই পড়েছে গো, নুপুরগুলি বাজতে শুরু করেছে কেমন ভাবে, আদি রুনু ঝুনু রুনু ঝুনু, মায়ের মতো সবাই মিলে পড়ে গেল সারা। রুনু ঝুনু রুনু ঝুনু পড়ে গেল সারা। চন্দ্রা চাহিয়া দেখে নাগর আছে তারা। চন্দ্রা চাহিয়া দেখে নাগর আছে তারা। রুনু ঝুনু রুনু ঝুনু পড়ে গেল সারা। চন্দ্রা চাহিয়া দেখে নাগর আসে তারা। এবার হয়েছে কি, চন্দ্রাবলী শুনতে পেয়েছে বাবা নুপুরের শব্দ। নুপুরের শব্দ যেই না শুনতে পেয়েছে, তার দুটি সখী ছিল কে কে? পদ্মা এবং ভদ্রা। অনেকেই বলো পদ্মা এবং শৈবা। নামের গুণ আছে গো, নামের মহিমা আছে। আগেকার দিনে বয়স্করা বাবা ছেলে মেয়েদের নাম রাখতো দেব দেবী, রাখতো না? মনে মনে চিন্তা করতো দিনান্তে কয়েকবার ভগবানের নাম তো হবে, দেব দেবীর নাম তো হবে। কিন্তু এখন তো বাবা সব উল্টো হয়ে গেছে। সিরিয়াল দেখে নাম রাখা হয়, হয় না? ফোন দেখে নাম রাখা হয় বাবা। এখন সব উল্টো হয়ে গেছে। যদি ঠাকুরের নাম রাখা হয় সেগুলো কেটে বাদ দেওয়া হয় বাবা। তাই গৌর হরি বল হরি বল। এই যে এই গ্রামটির কি নাম বাবা? কি নাম? রাম রামনগর, তাই না? তাহলে সে ভগবানের নাম বাবা। তাই হয়েছে কি, দুটি নাম ছিল বাবা। এই যে ধরুন আমার ছেলেটির নাম আমি দিয়েছি বাবা রামকৃষ্ণ। এবার পাশের বাড়ির একটি ভদ্র মহিলা বলছে, ও মা তোমার ছেলেটা দেখতে খুব সুন্দর, তোমার ছেলেটার নাম আমি দিলাম পাপাই। এবার আমি ধরুন দিয়েছি রামকৃষ্ণ, সে দিয়েছে পাপাই। এবার সারাদিনে যদি বলি মা পাপাই খেয়ে নাও, পাপাই পড়তে বসো, পাপা স্কুল চলো, হ্যাঁ গো পাপা স্নান করে নাও, সারাদিনে যদি বলি পাপাই পাপাই পাপাই, হ্যাঁ গো পাপ কতক্ষণ না আসবে, পাপ তো দরজায় চলেই আসবে গো। নিতাই গৌর হরি হরি।
তাই পদ্মা এবং শৈবা কে ডাক দিয়েছে না চন্দ্রাবলী? বলছে ও পদ্মা ও শৈবা, বলি পদ্মা শৈবা, তোরা কিছু শুনতে পেয়েছিস? ওই যে আমি আগেই বললাম বাবা, যার যেমন ভাব তার তেমন লাভ। বলছে হ্যাঁ শুনতে তো পেয়েছি। বলছে বল কি শুনতে পেয়েছিস? বলছে কি শুনতে পেয়েছি জানিস? কে বাজাই কে বাজাই কে বাজাই কে বাজাই, ঝুনু ঝুনু রুনু ঝুনু, কে বাজাই কে বাজাই, ঝুনু ঝুনু রুনু ঝুনু, কে বাজাই কে বাজাই। সখীরা বলছে।